মিমকে নিয়ে পরীমণির সংসারে আগুন, যা বললেন রাজের বাবা। পরীমণির স্বামীর সঙ্গে মিমের প্রেম উত্তপ্ত সামাজিক মাধ্যম। এবার দেখুন বিস্তারিত। মিমকে নিয়ে পরীমণির সংসারে আগুন, যা বললেন রাজের বাবা। পর্দা জীবনের সাথে সাথে বাস্তব জীবনেও সমান আলোচিত চিত্রনায়িকা পরীমণি। জনপ্রিয় অভিনেতা শরীফুল রাজের সঙ্গে সংসার জীবন শুরু করে সিনেমার পর্দা থেকে কিছুটা সরে এসেছেন তিনি। ঢাকায় চলচ্চিত্রের এই অভিনেত্রীর মনের আকাশে নেমে এসেছে কালো মেঘ, আর তাই সামাজিক মাধ্যমে প্রকাশ করলেন মনের ক্ষোভ। বৃহস্পতিবার নিজের ফেসবুকে স্বামী শরীফুল রাজ, অভিনেত্রী বিদ্যা সিনহা মিম ও নির্মাতা রায়হান রাফিকে নিয়ে আশ্চর্যজনক মন্তব্য করেছেন নায়িকা পরীমণি। চিত্রনায়িকা মিমের উদ্দেশ্যে লিখেছেন, নিজের জামাইকে নিয়ে সন্তুষ্ট থাকা উচিত ছিল। রায়হান রাফিকে মেনশন করে লিখেছেন, সিনেমার সঙ্গে সঙ্গে দালালিটাও ভালো করেন দেখি। সেই একই পোস্টে স্বামী রাজকে উদ্দেশ্য করে পরি লেখেন, এটা এতদূর গড়াতে দেওয়া উচিত হয়নি তোমার। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর আলোচনা। নেটিজেনদের মনে প্রশ্ন, মিমের সঙ্গে কি প্রেমে জড়িয়েছেন রাজ? কেননা কিছুদিন আগে একটি অনুষ্ঠানে মিমের হাত ধরেছিলেন শরীফুল রাজ, যা নিয়ে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেন পরীমণি। রাজপরীর সম্পর্ক নিয়ে চলচ্চিত্র নির্মাতা ও পরী কাছের মানুষ চয়নিকা চৌধুরী বলেন, আমার জানা মতে তাদের সম্পর্ক খুবই ভালো। রাজপরীর দাম্পত্য জীবনে তারা সুখে আছেন। পরী কেন ফেসবুকে এমন স্ট্যাটাস দিয়েছে আমি এ সম্পর্কে কিছুই জানি না। প্রসঙ্গত, পরাণ ও দামাল সিনেমায় জুটি হয়েছেন বিদ্যা সিনহা মিম ও শরীফুল রাজ। তাদের পর্দার রসায়ন দর্শকদের মনে আলাদাভাবে জায়গা করে নিয়েছে। কিছুদিন থেকে শুরু হয় মিমের সঙ্গে রাজের সম্পর্ক নিয়ে গুঞ্জন, আর এখন পরীর স্ট্যাটাস সেই গুঞ্জনে আগুন জ্বালিয়ে দিল। অপরদিকে পরীমনির স্বামীর সঙ্গে মিমের প্রেম উত্তপ্ত সামাজিক মাধ্যম। দেশের চলচ্চিত্র অঙ্গনের এ সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা পরীমণি পর্দার জীবনের সাথে সাথে তার বাস্তব জীবনেও সমান আলোচিত। সময়ের জনপ্রিয় অভিনেতা শরীফুল রাজের সঙ্গে সংসার জীবন শুরু করেন। তারকা জীবন থেকে আপাতত অবসরে আছেন তিনি। ছেলে রাজ্যকে ঘিরে সময় কাটছে তার। তবে এরই মাঝে নানা বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হতে দেখা যায় ঢাকায় সিনেমার প্রতিবাদী নায়িকা পরীমণিকে। বিভিন্ন ইস্যুতে তার সোজাসুজি মন্তব্য ইতোপূর্বে তার সাহসিকতার পরিচয় দিয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া চিত্রনায়িকা পরীমনির সর্বশেষ স্ট্যাটাসটি তার ভক্ত অনুরাগীদের চরমভাবে বিস্মিত করেছে। তাদের মনে জন্ম নিয়েছে নানা প্রশ্ন। কারণ স্ট্যাটাসটিতে স্বামী শরীফুল রাজ, অভিনেত্রী বিদ্যা সিনহা মিম ও নির্মাতা রায়হান রাফিকে নিয়ে আশ্চর্যজনক মন্তব্য করেছেন নায়িকা পরীমণি। পরীমণি চিত্রনায়িকা মিমের উদ্দেশ্যে লিখেছেন, নিজের জামাইকে নিয়ে সন্তুষ্ট থাকা উচিত ছিল। রায়হান রাফিকে মেনশন করে লিখেছেন, সিনেমার সঙ্গে সঙ্গে দালালিটাও ভালো করেন দেখি। সেই একই পোস্টে স্বামী রাজকে উদ্দেশ্য করে পরি লেখেন, এটা এতদূর গড়াতে দেওয়া উচিত হয়নি তোমার। এর কিছুদিন আগে একটি অনুষ্ঠানে মিমের হাত ধরেছিলেন শরীফুল রাজ, যা নিয়ে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেন পরীমণি। সব হিসেব মালিয়ে নেটিজেনদের মনে প্রশ্ন, মিমের সঙ্গে কি প্রেমে জড়িয়েছেন রাজ?
পরীর এমন স্ট্যাটাসের জবাবে মিম নিজের ফেসবুকে লেখেন, পরানো দামাল সিনেমার আকাশ ছোঁয়া সাফল্য আমাকে স্বার্থহীন ভালোবাসায় ভাসাচ্ছে। ঠিক এই সময় একটা পক্ষ আমার পথে চলায় ঈর্ষান্বিত হয়ে আমাকে থামিয়ে দিতে আমাকে জড়িয়ে নানা ধরনের কুৎসা রটানোর চেষ্টা চালাচ্ছে। তাই কারো কোনো ধরনের মন গড়া মিথ্যা বানোয়াট কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আর এই সময় স্বামী সনি পোদ্দারের সঙ্গে চট্টগ্রামে সময় কাটাচ্ছেন মিম। এ প্রসঙ্গে যোগাযোগ করা হলে বিদ্যা সিনহা মিম বাংলা ভিশনকে বলেন, এ বিষয়ে আমার যা বলার তাই স্ট্যাটাসে বলে দিয়েছি, এর চেয়ে বেশি কিছু ঘটেনি। আমার সুসময় যাদের সহ্য হচ্ছে না তারাই এরকম করছে। আমি আমার স্বামীর সঙ্গে ভালো আছি, বর্তমানে চট্টগ্রামে ভালো সময় কাটাচ্ছি আমরা। মধ্যরাতে কেন পরী এমন পোস্ট দিলেন তা সকলের কাছে এখনো অস্পষ্ট, তাই সকলের মনে উকি দিচ্ছে নানা জল্পনা কল্পনা। নেটিজেনদের অনেকেই বলছে, তবে রাজপরীর সংসারে কালো মেঘের আবির্ভাব হলো, মনের কালো মেঘ সরিয়ে সাদা মেঘের ভেলায় ভাসবে শরীফুল রাজ পরীমণির সংসার, এমনটাই প্রত্যাশা ভক্তদের।